আজ রাজ্যে শুরু হয়েছে এসএসসি পরীক্ষা। প্রায় এক দশক পর পশ্চিমবঙ্গে হচ্ছে এসএসসি পরীক্ষা, এমনটাই জানা যাচ্ছে। আজকের মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় তিন লক্ষ উনিশ হাজার এর কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এবং প্রায় ছশো ছত্রিশটা সেন্টার মোট পশ্চিমবঙ্গে হয়েছে এই পরীক্ষার জন্য। এবং আটোসাটো নিরাপত্তা রয়েছে, লোকাল পুলিশ বাদ দিয়েও মানে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরাও কিন্তু এসেছেন এই পরীক্ষা ব্যবস্থা নিরাপত্তা দেখতে। এদিকে দেখার বিষয়টি কতটা নির্বিঘ্নে এই পরীক্ষা শেষ হয়। যে দীর্ঘদিনের একটা আশা ছিল মানে শিক্ষিত বেকারদের কাছে যে কবে এসএসসি হবে, কবে তারা পরীক্ষায় বসতে পারবেন, অবশেষে আজকে সেই দিন, আজ শুরু হচ্ছে রাজ্যে এসএসসি পরীক্ষা। এই পরীক্ষা নির্বিঘ্নে মিটে তারা যদি সেই চাকরির যে জয়েনিং লেটার তাদের হাতে কবে আসবে সেদিকে সবাই তাকিয়ে থাকবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
জন্য আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা যতই প্রতিযোগিতা করি আমরা কতটা টিকতে পারবো সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
আর কতদিন পড়া হয়েছে?
দীর্ঘ ন বছর বাদে
এর আগে কবে দিয়েছিলেন?
দু হাজার ষোলো সালে দিয়েছি, ষোলো একটা হয়েছিল।
আবার প্রস্তুতি কতটা?
আবার প্রস্তুতি তো নিয়েছি অনেকটাই, কারণ আমি টিউশন করাই আর কি, টিউশনি থেকে আজকে মোটামুটি প্রস্তুতি রয়েছে। কিন্তু সবথেকে সমস্যা হচ্ছে দশ নম্বরের ব্যাপারটা, অনেকটাই সমস্যা।
প্রতিযোগিতায় কি টিকতে পারবেন?
টিকতে পারবো নাকি সেটাই সন্দেহ। মানে দশ নম্বর মানে আমরা হিসাব মতো নব্বই নম্বরের পরীক্ষা দিচ্ছি, মানে ষাট নম্বর ষাট নম্বরের পরীক্ষা, বাকিটা রয়েছে নব্বই নম্বর। আর মানে ওনারা নব্বই ওনাদের থেকে দশ নম্বর আমরা সবসময় পিছিয়ে আছি। তো সেইটা কতটা কী করতে পারবো সেটা হচ্ছে মেন ব্যাপার।
কতটা ভালো হবে আশা করছেন? কত
আশা তো রাখছি যে ভালো হবে, পড়েছি সেভাবে প্রস্তুতি নিয়েছি, কারণ এই আমার তো বয়স অনেকটাই, সেই হিসাবে আমাকে এটা না পেলে আমার কোনো রাস্তা নেই। আমার অবশ্যই বসে আছি এসএসসির জন্যই বসে আছি, অন্য কোনো চাকরিতে যাইনি, কারণ এসএসসি পাবো বা এসএসসি হবে এরকম চিন্তা ভাবনার জন্য যাইনি। কিন্তু সব থেকে বড়ো সমস্যা হচ্ছে দশ নম্বরটা। দশ নম্বর যদি আমাদের যদি আমাদের সঙ্গে যদি রাখতো ওনারা তাহলে প্রতিযোগিতা করা যেত, কিন্তু প্রতিযোগিতাটা কতটা কী করতে পারবো সেটার জন্যই টেনশন, এই দশ নম্বরের জন্যই টেনশনটা হচ্ছে আর কি।
কোর্টে তো মামলা হয়েছে, এই নিয়েও কি একটা আশাবাদী আছেন?
না, হাইকোর্ট তো বলে দিয়েছে যে ওনারা তো অগ্রাধিকার, মানে সুপ্রিম কোর্ট তো বলেইছে ওনারা অগ্রাধিকারের ব্যাপারটা থাকবে, ওনাদেরকে অগ্রাধিকার দেওয়াই হবে, কিন্তু আমরা কতটা কী করতে পারবো সেটা হচ্ছে মেন ব্যাপার। কারণ আমরা আগের পরীক্ষাটাও দিয়েছিলাম, আমরা পাইনি, কী জন্য পাইনি আমরাও তো হিসাব মতো যোগ্য হিসাবে আমরা আগের পরীক্ষা যেহেতু দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে কে টেন্টেড কি আনটেন্টেড তো জানি না বা জানা নেই, অতএব সেই হিসাবে আমরাও তো যোগ্য।
অনেক শিক্ষকরা আসছেন, তারাও তো পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, সে তো পরীক্ষা দিচ্ছে, সেটা দেখলাম তো।
আপনার কোন সাবজেক্ট?
আমার হচ্ছে লাইফ সায়েন্স, অতনু ব্যানার্জি, বাড়ি হচ্ছে বাঁকুড়া কোতুলপুর।
আপনার নাম? বাড়ি?